জীবনের দ্বিতীয় আমল হলো, ওর জ্ঞান হওয়া থেকে মৃত্যুর আগে পর্যন্ত, ওর জ্ঞান হওয়া থেকে মৃত্যুর আগে পর্যন্ত যতদিন ওই লোকটা, সন্তান ছেলেটা মা বাপকে পেয়েছিল, জীবনে কোনোদিন মা বাপকে দুঃখ দেয় না, জীবনে কোনোদিন মা বাপের ওপর লাল চোখ দেখায় না, জীবনে কোনোদিন মা বাপকে কাঁদায় না, জীবনে কোনোদিন মা বাপকে এক মুঠো ভাত খেতে যে খোঁটা দেয় না। ওই ছেলেটা যতদিন বেঁচে ছিল, ওই ছেলেটা তার সংসারে মা বাপকে পেয়েছিল। মা বাপ আজকে কবরে চলে গেছে, এই ছেলে কিন্তু বেঁচে রয়েছে। মা বাপ যতদিন সংসারে ছিল, কোনোদিন মা বাপকে এক মুঠো ভাত খেতে দিয়ে থালা কেড়ে নেয় না। ওই ছেলেটা যতদিন বেঁচে ছিল, মা বাপকে রাগ করে কথা বলতো না। ওই ছেলেটা যতদিন বেঁচে ছিল, মা বাপের গলার ওপর আওয়াজ করে হেঁকড়ে কথা বলতো না। ওই ছেলেটা যতদিন বেঁচে ছিল, এমন কর্ম কাজ করেছিল, আমার বাবারে কর্ম কাজেতে আমার মা যেন কষ্ট না পায়, আমার আব্বা যেন কোনো কষ্ট না পায়, আমার কারণে আমার বাপের চোখ দিয়ে, আমার কারণে আমার মায়ের চোখ দিয়ে পানি না ঝরে যায়, ঝরে যায়। আল্লাহ রসুল বলে, ও বাবা, বাবা সাহাবারা, ওর জীবনের দ্বিতীয় আমল হলো মা বাপকে ছেলেটা যতদিন বেঁচে ছিল পেয়েছিল, ওই মা বাপকে ছেলেটা যতদিন পেয়েছিল মা বাপকে কষ্ট দিয়া চোখের পানিতে ঝরে কথা, মা বাপের সামনে গলার আওয়াজ দিয়ে কথা বলতো না। সেই মায়ের আর বাপের সন্তুষ্টতে, সেই মায়ের আর বাপের খুশিতে আল্লাহ এত বড় কপাল করে দিয়েছে ছেলেটার। ওই জন্য আল্লাহর ফেরেশতারা ওই ছেলেটার খাটিয়া লাশ নিয়ে কবরস্থানে পৌঁছে দেয়। আরো জোরে, একটু জোরে বলা যাবে না? আল্লাহর একটু জোরে বলা যাবে না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে বসে আছেন, অনেকগুলো সাহাবা আমার রাসূলুল্লাহর কাছে বসে আছে। এমন সময় অন্য একটা সাহাবা হেঁটে হেঁটে আমার রাসূলুল্লাহর কাছে আসছে। এসে আল্লাহ রসুলের এক পাশে বসলেন। আল্লাহ রসুল সাল্লাম সাহাবাদের সঙ্গে কথা কইতে কইতে ওই লোকটার মুখের দিকে, এই বাবা এদিকে শোনো, এদিকে শোনো। বাবা তুমি এলে আর ওই পাশে চুপ করে বসে রইলে, হ্যাঁ কি খবর গো বাবা? বলে, হুজুর আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম আপনার সঙ্গে দেখা করতে।
তো হুজুর, আমার মনে একটা প্রশ্ন জেগেছে, আর বিশেষ করে আমি সেই আমার নবীকে সেই ঘটনাটা বলবো বলে আর আমি আপনার দরবারে এসে হাজির হলাম। তা আল্লাহর নবী বললেন, বাবা, তুমি যখন আমার কাছে আসছো দেখা করতে, তখন তোমার মনে একটা বিষয় জানবার আছে, আমাকে জিজ্ঞাসা করবে, তো বলো, বলো, তোমার খবরটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পূর্বে আপনার কাছে শিক্ষা লাভ করেছি, আপনি বলেছেন, বাবা, তোমরা বাড়ি থেকে কোথায় যদি যাও, এগুলো হাদিস পাক শুনে নেন, আমল করবেন। আল্লাহ রসুলকে বললেন, হুজুর, পূর্বে আপনার কাছ থেকে আমরা শিখেছি, আপনি আমাদের শিখিয়েছেন, বাড়ি থেকে বেরিয়ে যদি বাবা তোমরা কোনো জায়গায় যাও, যদি রাস্তার পাশে জানাজার কাতার যদি দেখতে পাও, আর এগোবে না। বাবা, উজু করে তাদের সাথে জানাজাটা আদায় করে তারপর তুমি তোমার জায়গায় যাও। তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন বাড়ি থেকে নিয়ত করে আপনার কাছে বেরিয়েছি, তো আসার সময় একটা রাস্তায় ঘটনা ঘটেছে, যে ঘটনাটা জীবনে দেখা তো দূরের কথা, জীবনে শুনিনি। আল্লাহ রসুল বলেন, বাবা, কি ঘটনা এমন জীবনে শুনুনি, দেখোনি? পাশে সাহাবারা, তাদের মধ্যে খুব কৌতূহল, আগ্রহ জাগলো যে ই এমন কি ঘটনা দেখেছে, জীবনে শুনেনি, দেখেনি, তাহলে কি বলে আমার রসুলুল্লাহকে আমরা সব শুনবো। সব চাতক পাখির মতন আল্লাহ রসুলের মুখের দিকে তাকিয়ে কান পেতে যে সাহাবা ভাই রসুল্লাহকে কি ঘটনাটা বলে। আল্লাহ রসুল মুচকি হেসে বললেন, বাবা সাহাবা, এসতে এসতে কি এমন ঘটনা দেখেছো বাবা, যেটা তুমি জীবনে শুনোনি, জীবনে দেখোনি? বলে, হুজুর, আমি বাড়ি থেকে বেরিয়ে যখন আপনার দরবারে আসছি, আসার সময় দেখছি রাস্তার পাশে একটা লোক মারা গেছে, এবার বহু মানুষ জড়ো হয়েছে, লাশ এসে গেছে, এবার জানাজা হবে। তা আপনার কাছে শিখেছি, আপনি শিখিয়েছেন বাবা, যদি জানাজার নামাজের জামাত কাতার দেখতে পাও এগোবে না, জানাজাটা পড়ে যাবে। তা আপনার শিক্ষা মতো আমি তাড়াতাড়ি উঁচু করে সেই তাই কাতারে দাঁড়িয়ে আল্লাহু আকবার জানাজার নামাজটা পড়লাম। আর জানাজার নামাজটা পড়ে হুজুর আপনার আরেকটা শিক্ষা মনে পড়ে গেল। বলে, বাবা, কি শিখেছেন? আপনি বলেছেন না, জানাজার নামাজ পড়ে যখন লাশকে, মাইয়েতকে, তোমাদের ভাইকে, বোনকে দুনিয়া থেকে যখন আখেরাতের ঘরে কবরে যখন পৌঁছাবে, তোমরা কেউ ফিরে যাবে না, সবাই সাথে করে গিয়ে তোমাদের ভাইকে তার মঞ্জিল কবরস্থানে রেখে আসবে।
এখন আমরা কি করেছি? কেউ যদি মারা যায়, ভাই হোক, বোন হোক, মা হোক, আত্মীয় স্বজন, আমরা জানাজা পড়ে ওইখান থেকে পিছন কেটে বাড়ি চলে এসে চায়ের দোকানে যায়। কিন্তু আল্লাহ রসুল কি বললেন? জানাজার নামাজ পড়ে যখন তোমাদের ভাই বোনকে কাঁধে করে নিয়ে যখন আখেরাতে কবরস্থানে যখন মঞ্জিলে পৌঁছাবে, তোমরা কেউ ফিরে আসবে না, সাথে করে তাকে তার ঘরে পৌঁছে দিয়ে তবে তোমরা ফেরো। পুরো আমরা উল্টো করে ফেলেছি, কথা ঠিক না বেঠিক গো? এগুলো রসুল্লার শিক্ষা। আপনি যে রসুলের উম্মাত, রসুলকে ভালোবাসেন, মহব্বত করেন, তাহলে রসুলের কথা পালন করার মধ্যে আমাদের মহব্বত কোথা, আগ্রহ কোথা? মুখে রসুলকে ভালোবাসি, উম্মত দাবি করে লাভ নেই, আপনাকে প্রমাণ দিতে হবে। তা আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আল্লাহ রসুল বললেন, বাবা, তারপরে? ইয়া রসুল আল্লাহ, আপনার কথা মতো জানাজা পড়ে যখন এবার লোকেরা কাঁধে করে নিয়ে লাশ কবরস্থানে যাচ্ছে, পাঁচজন মানুষ ধরেছে খাটিয়া, আমিও ধরেছি, আমারও কাঁধে একটা খাটের ডাঁট আমারও কাঁধে দিয়েছে। তো হুজুর যখন কাঁধে করে নিয়ে এক পা, দু পা, 10 পা একটু একটু যেতে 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 আমরা যে কটা মানুষ ছিলাম কাঁধে করে খাটিয়াটা দিয়ে, হঠাৎ আমরা থমকে দাঁড়িয়ে গেলাম। কি ব্যাপার? একটা খাটিয়া, তার ওজন আছে, তাতে একটা মানুষ শুয়েছে, তার একটা ওজন। তা আমরা যখন খাটিয়াটা কাঁধে করে নিয়েছি, তা আমাদের তো কাঁধটা তো ভারী, আমাদের কাঁধটা তো ভারী ছিল। তো কিছুটা রাস্তা হাঁটার পরে দেখছি কি, আমাদের কাঁধগুলো সব হালকা। জোরে বলুন না, কি বললাম? জোরে বলুন। হ্যাঁ, ভাইরা, মায়েরা, বোনেরা, এই কথা বলতে গিয়ে আপনার আমার পীর মুজাদ্দেদে জামান দাদা হুজুর কেবলার কথা মনে পড়ে যায়। ও ভাইরা, মায়েরা, বোনেরা, দাদা হুজুর কেবলা ইন্তেকাল করেছিলেন বাংলা 1345 সালে চৈত্র মাসের 3 তারিখ জুমার দিনে ফজরের ওয়াক্তে। ও ভাইরা, মায়েরা, বোনেরা, দাদা হুজুর কেবলা ইন্তেকাল হয়ে গেল, তার গোসল হয়ে গেল, কাফন হয়ে গেল, লাশ মোবারক খাটিয়ায় তোলা হলো। আর সময় ঘোষণা করা হলো, আপনার আমার পীর দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির জানাজার নামাজ আদায় হলো। যে জানাজার নামাজে ইমাম আল্লাহ রসুলের এক রাত্রিরে রসুলুল্লাহর মদিনা শরীফে আল্লাহ রসুল বলেছিলেন, ও আবু বাকার, আবু বাকার, আমি তোমায় এত মহাব্বত করি, তোমায় আমি এত মহাব্বত করি, তুমি বাংলার জমিন ফুরফুরা শরীফ থেকে তুমি মদিনা শরীফে তোমার নবীর কাছে এসেছো। বাবা আবু বাকার, আবু বাকার, আমি আল্লাহ রসুল তোমার ওপর খুশি হয়ে গেলাম, তোমাকে এত ভালোবাসি। আবু বাকার, তুমি একটা রাত আমার কাছে তুমি রাত থাকো।
ও ভাইরা, মায়েরা, বোনেরা, আমার রাসূলুল্লাহর দরবারে ইশার নামাজের পরে ফজরের আগে কোনো পুরুষ মানুষকে থাকতে দেওয়া হবে না। আর আরবের বাদশাকে আল্লাহ রাসূল হুকুম করলে, আমার আবু বাকারকে সারা রাত আমার কাছে দিয়ে দাও। সেই সময় দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন একটা রাত আল্লাহ নবীর দরবারে সারা রাত রাসূলুল্লাহর কাছে থাকবেন, রসুল দেখেছেন। সেই সময় দাদা হুজুর কেবলা আপনার আমার পীর হযরতে বড় হুজুর কেবলাকে সাথে করে নিয়ে বাপ বেটাই দুজনা সারা রাত আল্লাহ রসুলের কাছে ছিলেন। ভাইয়েরা, মায়েরা, বোনেরা, এই দাদা হুজুর কেবলা ইন্তেকাল হয়ে গেল। আর টিনের ফুরফুরা দরবার শরীফে টিনের আটচালাতে এই কাইয়ুমে জামান রসুলুল্লাহ দরবারে থাকা ছেলে আমার বড় হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমাদের পীর দাদা হুজুর কেবলার জানাজার ইমাম হয়েছিলেন। ও ভাইরা, মায়েরা, বোনেরা, দাদা হুজুর কেবলার জানাজা হয়ে গেল। জানাজা আদায় করার পরে এবার তার মুরিদেরা, তার খলিফারা, তার আউলাদেরা, তার মহাব্বতের মানুষরা দাদা হুজুর কেবলার লাশ মারবার খাটিয়া কাঁধে করে নিয়ে যখন কবরস্থানে দাফন করার জন্য যাচ্ছে, সকলে চিৎকার করে আওয়াজ দেয়, এক বাক্যে বলতে থাকে, আহা, খাটিয়ার একটা ওজন আছে, খাটিয়ার একটা ওজন আছে। একজনা মানুষ খাটিয়ায় শুয়ে রয়েছে, তার একটা ওজন রয়েছে। আমাদের পীর মুজাদ্দেদে জামান, আল্লাহ এত বড় আল্লাহর ওলি করেছেন মুজাদ্দেদে জামান। আমরা হুজুর কেবলাকে কাঁধে করে নিয়ে কবরস্থানে যাই, যেন মনে হয়, মনে হয় আমাদের কাঁধে 3 থেকে 4 কেজি ওজনের একটা কি যেন জিনিস রয়েছে। এত বড় মানুষ, ভারী মানুষটা, খাটিয়ার ভারী ভারটা আমাদের অনুভব হলো না।
নবীর সাহাবা দাঁড়িয়ে গেলেন সব, এই, কাঁধ হালকা কেন? কাঁধ হালকা কেন? যে যার কাঁধের দিকে চেয়ে দেখছে, খাটিয়ার ওপর যে মানুষটা ছিল, দুটোই গায়েব। জোরে বলুন। এতগুলো মানুষের কাঁধে খাটিয়া, যে যার কাঁধে চেয়ে দেখছেন, কাঁধ শূন্য, খাটিয়াও নেই, লাশও নেই।
আল্লাহর নবী শুনছেন আর মুচকে মুচকে হাসছেন। আল্লাহ রসুল বললেন, বাবা, তারপরে? বলে, হুজুর, আমাদের কাঁধ থেকে খাটিয়া লাশ কোথায় গেল? আমরা তো সব অস্থির হয়ে গেছি, কি করা যায়? এদিক ডান দিক বাঁ দিক ঘুরে ঘুরে, সামনে পিছনে ঘুরে ঘুরে দেখছি, ভাবছি মনে হয় আমাদের কাঁধ থেকে মনে হয় কেউ বোধহয় খাটিয়া অন্য লোক নিয়েছে। না, তাও নয়। ডান দিক বাঁ দিক সামনে পিছনে তাকাতে তাকাতে একবার আমরা আসমানের দিকে তাকালাম। আসমানের দিকে চেয়ে দেখছি পাখির মতন শূন্যে উড়ে উড়ে খাটিয়া নিজেই চলতে আরম্ভ করেছে। আরো জোরে বলো, আরো জোরে বলো। আল্লাহ রসুল শুনে যাচ্ছেন আর হাসছেন। বলে, বাবা, তারপরে কি হলো? বলে, হুজুর, আর যারা সব পথ হাঁটছে তারা জানে আমাদের কাঁধে খাটিয়া আছে, আমরা নিয়ে কবরস্থানে যাব, যে সবাই দাফন করব। এরা কিন্তু জানে না। সবাই হুজুর যখন হেঁটে হেঁটে কবরস্থানে যাচ্ছি, ঠিক আমাদের মাথার উপর পাখির মতন, চিলের মতন উড়ে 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 উড়ে, কারো সাহায্য দরকার হলো না, ওই মানুষটাকে যেখানে কবর দেওয়া হবে, দাফন করা হবে, নিজে থেকে লাশ সেখানে পৌঁছে গেল। আল্লাহ রসুল শুনলেন, সাহাবারা অবাক, এর সামনে এমন ঘটনা। কথাবার্তারা হতে হতে আল্লাহর নবী বললেন, বাবা, কিছু বুঝলে? কিছু বুঝলে? বলে, হুজুর, সে আমাদের জ্ঞান, আমাদের বিদ্যে কোথা, এর ভেদ আল্লাহ রসুল ভালো জানেন। সবাই ধরেছে, হুজুর বলতে হবে, হুজুর বলতে হবে, কি কারণটা বলতে হবে। দেখেন, এখানে নামাজের কথা বলা হলো, নামাজ কি কাজে লাগলো? রোজার কথা বলা হলো, রোজা কি কাজে লাগলো? দাড়ি টুপির কথা বলা হলো, দাড়ি টুপি কি কাজে লাগলো? হজের কথা বলা হলো, হজ কি কাজে লাগলো? তাহাজ্জুদের কথা বলা হলো, তাহাজ্জুদ কি কাজে লাগলো? তসবির কথা বলা হলো, জেকেরের কথা বলা হলো, কি কাজে লাগলো? প্রশ্নটা আমার এখানটায়, প্রশ্ন আমার এখানটায়। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, এইরকম ঘটনা সত্যি শুনিনি, দেখিনি। আজকে আপনার সাহাবা যা বর্ণনা করলেন, নিজে বাস্তবের মানুষ, আপনি বলুন। আল্লাহ রসুল মুচকে বললেন, বাবা, তোমরা শুনতে চাও? কি গো, আপনারা শুনতে চান নাকি? না থাকলে এই পর্যন্ত? হ্যাঁ, কি গো, শুনতে চান নাকি? শোনার পরে গুরুত্ব দেন যে হোসেন ভাই কি আলোচনা করে গেল, নামাজ, রোজা আর ওই হজ করার টিকিট, হাজি হব, এ পাগলামো ছাড়ো, এ পাগলামো ছাড়ো। হজের টুপি মাথায় দিয়ে আর মক্কা শরীফের আতর মাখা, এ নেশা ছাড়ুন। আগে এইসব জায়গা বজায় করুন, তারপর এগুলো কাজ হবে। কথা ঠিক না বেঠিক গো?
আল্লাহ রসুল মুচকে মুচকে বললেন, বাবা, তাহলে তোমরা শুনতে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ। ভাইরা, মায়েরা, বোনেরা, আনিসুল ওয়াইজিন কেতাবটা খুলে দেখুন, ওই কেতাবে পাওয়া যায়, আল্লাহ রসুল বলেছিলেন, ও বাবা সাহাবা, তুমি যখন আমার কাছে আসছিলে, তোমার মাধ্যমে ঘটনাটা ঘটেছে, তুমি আমাকে বলবার জন্য যখন এসেছো আমার কাছে, বাবা সাহাবা, শোনো, শোনো, তোমার খবর দিবার বলার আগে আল্লাহ পাকের তরফ থেকে জিব্রাইল ফেরেশতা এসে আমায় সব শুনিয়ে গেছে। ও বাবা সাহাবারা, ও আমার বাবা মহব্বতের সাহাবা, তোমরা চোখে দেখো না আর ঘটে নাই, তোমরা শোনো নাই, চোখে দেখো নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মানুষটা কত বড় আল্লাহওয়ালা মানুষ, কত বড় জান্নাতি মানুষ, কত বড় আল্লাহর মাহবুব মানুষ, কবরে শান্তির মানুষ। আল্লাহ রসুল বলে দিন, বলে দিন, ওই মানুষটা এত বড় কপাল ভাগ্য কি করে হলো? আল্লাহ রসুল বলে, বাবা, ওর জীবনে নামাজের জন্য এত বড় কপাল হয় না, ওর জীবনে রোজা রাখার জন্য এত বড় কপাল হয় না, ও হজ করার জন্য এত বড় কপাল হয় না, ও হাফেজ মাওলানা পীর সাহেব হবার জন্য ওর এত বড় কপাল হয় না, ও দানি হওয়ার জন্যে, ও তাহাজ্জুদের নামাজি হবার জন্য ওর এত বড় কপাল হয় না, ওর এত বড় কপাল হয়েছে তার জীবনে দুটো আমলের ওসিলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বড় কপাল হয়েছে ওর জীবনে দুটো আমল ওসিলায়। বাবা সাহাবারা শোনো, শোনো, ওর জানাজার নামাজ আদায় করে তোমরা যখন কাঁধে করে নিয়ে ওকে খাটিয়া নিয়ে কবরস্থানে যাচ্ছিলে, আল্লাহর আসমানের ফেরেশতারা আল্লাহর কাছে ফরিয়াদ করল, আল্লাহর কাছে মিনতি করল, আল্লাহর কাছে আরজু করল, আয় রব্বে আল্লাহ, এত বড় আপনার একটা মাহবুব বান্দা, ইমানদার বান্দা, আল্লাহওয়ালা বান্দা আজ লোকের কাঁধে কাঁধে শেষ বিদায় নিয়ে কবরস্থানে চলে যাচ্ছে। না, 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 আল্লাহ তাআলা, আমরা ফেরেশতা আপনার দরবারে কাকতি মিনতি করে বলি, আপনার দরবারে আবদার করে বলি, শুধু মানুষ নাই, মানুষ নাই, আপনার এই জান্নাতে আপনার এই অলি বান্দা ভালো এই মানুষটাকে একটু হুকুম দেন, হুকুম দেন, আমরা ওকে কাঁধে করে নিয়ে বাকি রাস্তা কবরস্থানে পৌঁছে দেব। আল্লাহ রসুল বলেছিলেন, ও বাবা সাহাবারা,
আল্লাহ পাক ফেরেশতাদের আবদার কবুল করে নিলে, আল্লাহ ফেরেশতাদের পাঠিয়ে দিয়েছে। ওই ফেরেশতারা তারা কাঁধে করে নিয়ে বাকি রাস্তা ওই মানুষটাকে কবরে পৌঁছে দিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মানুষটা জীবনে কি আমল করে এত বড় কপালওয়ালা হয়েছে, এত বড় নসিব করেছে? আল্লাহ রসুল বলে, না, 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 ওর জীবনে দুটো আমলের ওসিলায় আল্লাহ এত বড় কপাল করেছে, যার লাশটা আল্লাহর ফেরেশতারা বহন করে কবরের মধ্যে পৌঁছে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার জীবনে দুটো আমল বলো। আল্লাহ রসুল বলেন, 1 নম্বর শোনো, ওই মানুষটা প্রথম আমল হলো জ্ঞান হওয়া থেকে মৃত্যুর আগে পর্যন্ত, ওই মানুষটা জ্ঞান হওয়া থেকে মৃত্যুর আগে পর্যন্ত দুনিয়ায় যতদিন বেঁচে ছিল মিথ্যে কথা বলে নাই।
জোরে, আরো জোরে, আরেকটু জোরে।
আমরা সুবহানাল্লাহ জোরে বললে কি হবে? আমাদের মুখ মিথ্যে কথা সারাদিন বলে না। আবার সারা রাতে কবার হবে আল্লাহই জানে। 1 নম্বর আমল, বলো নামাজ রোজা কি কাজে লাগলো, তার হজ কি কাজে লাগলো, তার দাড়ি টুপি কি কাজে লাগলো, তার মাওলানা পীর সাহেব হওয়া কি কাজে লাগলো? বলুন, জবাব দেন, আমি জবাব চাইছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 2 নম্বর আমলটা বলুন। ওটা থাক, ওটা থাক না, আবার সবার কাছে খারাপ হয়ে যাবো নি তো? কি জোরে বলে না কেন? আহা, তাহলে একবার তকবীর তো হোক না, নারে তকবীর। এ শুনতে চাই না, একটু জোরে বলা যাবে না নারে তকবীর? নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে শেষ কথা ভাইজান, আপনারা নামাজ আমাদের হুকুম আল্লাহর পড়তে হবে, নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, ইবাদত করতে হবে হুকুম। কিন্তু ভাইজান, পূর্বের শর্তগুলো পালন করে তারপরেতে ইবাদত করব। কিছু বুঝে গেল? যেগুলো এইগুলো আমাদের এখানে আল্লাহর কাছে গ্রহণ করাবে, কবুল হবে, কামিয়াবি হবে, যার ওসিলা করে আমরা নাজাত পাবো। নামাজ রোজার ওসিলা করে তো নাজাত পাবো নি, হজ করে তো নাজাত পাবো নি, যদি কবুল না হয়। তাহলে কবুল করাবে যে, সেই জিনিসটা আগে গুরুত্ব দেয়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয় আমলটা বলুন। দেখেন, এখনো বলবো না থাকবে? হ্যাঁ, থাক না, সামনে বছর বাইনা রইল যে, হ্যাঁ, বলে দিচ্ছি। আল্লাহ রসুলের কথা আমাদের সংশোধন করার তৌফিক দেন। ভুল হয়ে গেলে বলুন আল্লাহুম্মা আমিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 1 নম্বর আমলটা শুনলাম, 2 নম্বর আমলটা বলুন। আল্লাহ রসুল বলে, ও বাবা সাহাবা, যে মানুষটার লাশটা খাটিয়া তোমাদের কাঁধ থেকে আল্লাহর ফেরেশতারা কবর পর্যন্ত পৌঁছে দিয়েছিল, ওর জীবনের দ্বিতীয় আমল হলো, ওর জ্ঞান হওয়া থেকে মৃত্যুর আগে পর্যন্ত, ওর জ্ঞান হওয়া থেকে মৃত্যুর আগে পর্যন্ত যতদিন ওই লোকটা, সন্তান ছেলেটা মা বাপকে পেয়েছিল, জীবনে কোনোদিন মা বাপকে দুঃখ দেয় না, জীবনে কোনোদিন মা বাপের ওপর লাল চোখ দেখায় না, জীবনে কোনোদিন মা বাপকে কাঁদায় না, জীবনে কোনোদিন মা বাপকে এক মুঠো ভাত খেতে যেয়ে খোঁটা দেয় না। ওই ছেলেটা যতদিন বেঁচে ছিল, ওই ছেলেটা তার সংসারে মা বাপকে পেয়েছিল। মা বাপ আজকে কবরে চলে গেছে, এই ছেলে কিন্তু বেঁচে রয়েছে। মা বাপ যতদিন সংসারে ছিল, কোনোদিন মা বাপকে এক মুঠো ভাত খেতে দিয়ে থালা কেড়ে নেয় না। ওই ছেলেটা যতদিন বেঁচে ছিল, মা বাপকে রাগ করে কথা বলতো না। ওই ছেলেটা যতদিন বেঁচে ছিল, মা বাপের গলার ওপর আওয়াজ করে হেঁকড়ে কথা বলতো না। ওই ছেলেটা যতদিন বেঁচে ছিল, এমন কর্ম কাজ করেছিল, আমার বাবারে কর্ম কাজেতে আমার মা যেন কষ্ট না পায়, আমার আব্বা যেন কোনো কষ্ট না পায়, আমার কারণে আমার বাপের চোখ দিয়ে, আমার কারণে আমার মায়ের চোখ দিয়ে পানি না ঝরে যায়, ঝরে যায়। আল্লাহ রসুল বলে, ও বাবা, বাবা সাহাবারা, ওর জীবনে দ্বিতীয় আমল হলো মা বাপকে ছেলেটা যতদিন বেঁচে ছিল পেয়েছিল, ওই মা বাপকে ছেলেটা যতদিন পেয়েছিল মা বাপকে কষ্ট দিয়া চোখের পানি তো ঝরে কথা, মা বাপের সামনে গলার আওয়াজ দিয়ে কথা বলতো না। সেই মায়ের আর বাপের সন্তুষ্টতে, সেই মায়ের আর বাপের খুশিতে আল্লাহ এত বড় কপাল করে দিয়েছে ছেলেটা। ওই জন্য আল্লাহর ফেরেশতারা ওই ছেলেটার খাটিয়া লাশ নিয়ে কবরস্থানে পৌঁছে দেয়। আরো জোরে, একটু জোরে বলা যাবে না? আল্লাহর একটু জোরে বলা যাবে না?
এই দুটো আমল রেখে দাও, নামাজের আমল রেখে দাও, রোজার আমল রেখে দাও, হজের টিকিট কোনোই কাজে লাগবে না। এই দুটো জায়গা যদি আমাদের অচল হয়ে যায়, কথা ঠিক না বেঠিক গো? মুখতাসার সংক্ষেপ, জীবনে ভুল ত্রুটি হবে, আল্লাহ আমাদের মাফ করেন, হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন, একটু দোয়া চাওয়া হবে। এখানে কথা বলে না কেন? এই হবে, জোরে বলেন। বলবি কোথায়? যা গাল লাড়ছি ছাগলের মতো জাওর কাটছে। আগে পান খেয়ে জাওর কাটতো, এখন তেরেঙ্গা গুটকা দিয়া এক জাওর কাটছে। কথা ঠিক না বেঠিক গো? আসুন ভাইজান, একটু দোয়া চাওয়া হবে। তার আগে একবার সকলে জান্নাতের বাগানে আল্লাহর সামনে দাঁড়িয়ে সেই নবীর উপর সালাম পড়িয়া নেবি।